আবারও বন্যার কবলে সিলেটে কয়েকটি উপজেলা। সালুটিকর সড়ক তলিয়ে যান চলাচল বন্ধ। দুই হাজার বাইশের বন্যার ক্ষয়ক্ষতি এখনো শুকিয়ে, এখনো ঘরবাড়ি, আসবাবপত্র পানি চিহ্ন রয়েছে। এরই মাঝে আবারও হাতছানি দিচ্ছে বন্যা। সিলেটে গত তিন দিনে টানা বৃষ্টির সাথে পাহাড়ি ঢলে প্লাবিত হয়ে শুরু করেছে গোয়াইনঘাট সহ কয়েকটি উপজেলা বিভিন্ন এলাকা। বুধবার পাহাড়ি ঢলে উপজেলা পাহাড়ি ঢল ও বৃষ্টিতে বিভিন্ন উঁচু উঁচু জায়গায় নতুন করে প্লাবিত শুরু করেছে। এদিকে ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে সিলেটের সুরমা, কুশিয়ারা, সারি, গোয়াইন নদী তিনটি পয়েন্টে বিপদসীমা অতিক্রম করেছে। গোয়াইনঘাট, জৈন্তা, কোম্পানীগঞ্জ, কানাইঘাট উপজেলা আংশিক বন্যা দেখা দিয়েছে। এতে প্লাবিত হয়ে পড়েছে কয়েকটি উপজেলা, বেশিরভাগ নিম্নস্থলের বেশিরভাগ নিম্ন অঞ্চলের এলাকাগুলো। অনেক সড়ক ডুবিয়ে যাওয়ার যান চলাচল বন্ধ রয়েছে। ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। পানিবন্দী মানুষের বিভিন্ন আশ্রয়কেন্দ্রে উদ্ধার করে উঠানো শুরু হয়েছে। এছাড়া সালুটিকর গোয়াইনঘাট সড়কে তলিয়ে যাওয়ার কারণে যান চলাচল বন্ধ হয়ে উপজেলা সদরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। তাছাড়া আংশিক বন্যার পরিস্থিতি মোকাবেলায় জেলা প্রশাসনের সার্বিক প্রস্তুতি নিয়েছেন। সকল উপজেলার নির্বাহী অফিসার সারাক্ষণ তদারকি করছে। আবারও ভয়াবহ দুই হাজার বাইশের বন্যার ক্ষয়ক্ষতি এখনই শুকায়নি, এরই মাঝে আবারও বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। মানুষ ভয়ভীতিতে আতঙ্ক রয়েছে। পানি আর পানি, যেদিকে তাকাই সেদিকে শুধু পানি আর পানি। গোয়াইনঘাট উপজেলা সালুটিকর এলাকায় আমরা আজ ঘুরে দেখেছি অনেকে বাসা বাড়ি ঘরের মধ্যে পানি ঢুকেছে এবং তারা গবাদি পশুগুলো নিয়ে বিপাকে রয়েছেন। তাদের মধ্যে এখন প্রয়োজন শুকনো খাবার এবং বিভিন্ন ঔষধীয় জিনিসপত্র। আসুন আমরা সবাই মিলে তাদের পাশে এসে দাঁড়াই। আজ যারা বন্যা পানিবন্দী মানুষ ঘরের মধ্যে আটকে রয়েছে তাদের পাশে এসে আমরা সবাই মিলে হাতে হাত রেখে তাদের পাশে এসে দাঁড়াই এবং তাদেরকে উদ্ধার কাজ করে তাদেরকে একটি আশ্রয় কেন্দ্রে নিয়ে আসার চেষ্টা করি। সম্মানিত ভিউয়ার্স, গোয়াইনঘাট সালুটিকর এলাকায় বিভিন্ন বাসা বাড়িতে এবং গবাদি পশুগুলো অনেক দুর্ভিক্ষ তাদের মধ্যে দেখা দিয়েছে। তারা ঘর থেকে বার হতে পারছেন না এবং সবচেয়ে বিষয়টি হচ্ছে গবাদি পশুগুলো নিয়ে তারা বিপাকে রয়েছেন। আসুন আমরা তাদেরকে সহযোগিতা হাত বাড়িয়ে দেই।
সেই বিষয়ে জানবো ওদের কাছ থেকে।